তোগো মতো নিম্ন মধ্যবিত্তদের এইভাবেই মরতে হইব।
মধ্যবিত্ত শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি সমাজের প্রতিচ্ছবি। বাংলাদেশে প্রায় পরিবারের সদস্য মধ্যবিত্ত। প্রতিটি মধ্যবিত্ত পরিবারের সদস্য সিনেমার গল্পের সঙ্গে নিজেদের খুঁজে পাবেন। মধ্যবিত্ত জীবনের পরিচিত সমস্যাগুলো তুলে ধরা হয়েছে ছবিতে। এই বৃহৎ জনগোষ্ঠীর সকলের মনে হবে গল্পটা তার নিজের জীবনের। বাস্তবতার টানাপোড়েন আর মধ্যবিত্ত পরিবারের খুনসুটি, সবশেষে কঠিন বাস্তবতার কথা আছে সিনেমায়।
বেচারা ডিপ্রেশনে আছে, একটু সময় দিতে হবে নাকি? এই অধম মানুষটাকে ক্ষমা করে দিস মা। এই তোমাদের মতো পুলিশদের জন্য
মৌলিক এ গল্পে দেশপ্রেম এবং সমাজের বিভিন্ন দিক নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। সিনেমিডিয়া প্রযোজিত বাস্তবধর্মী গল্পে নির্মিত মধ্যবিত্ত সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শিশির সরকার, এলিনা শাম্মী, ওমর মালেক, মাইশা প্রাপ্তি, মাসুম আজিজ, রেবেকা রৌফ, সমু চৌধুরী এবং সাবেরি আলম।
হে বিধাতা তুমি বলে দাও, আমি কেন এত অসহায়? চলছে জুলুম অন্যায়, দেখার কি তবে কেউ নাই? হে বিধাতা তুমি বলে দাও, আমি কেন এত অসহায়? আমি মধ্যবিত্ত, মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্ত, বলো থামবে কবে এই যুদ্ধ? আমি মধ্যবিত্ত, মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্ত, বলো থামবে কবে এই যুদ্ধ?